এক প্রভাবশালী গোষ্ঠীর হামলার শিকার হয়ে সংকটজনক অবস্থায় hailakandi এসকে রায় সিভিল হাসপাতালে চিকিৎসাধীন রাতাবাড়ির চরগোলা চা বাগানের জনার্দন গোয়ালার পরিবারের একাধিক সদস্য। মামলা করতে গেলেই পুলিশের সম্মুখে দেখে নেওয়ার হুমকি নির্বিকার পুলিশ প্রশাসন। অভিযোগ, ভুক্তভোগী জনগণের পথ দিয়ে চলতে বাধা নিষেধ, এমনকি প্রাণঘাতী হামলা। পুলিশের দ্বারস্থ হয়েও বিচার পাচ্ছেন না অসহায় পরিবার। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে গত 18ই জুন বুধবার। ঘটনার বিবরণে জানা গেছে, রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের চরগোলা চা বাগানের প্রয়াত জনার্দন গোয়ালার বাৎসরিক শ্রাদ্ধ শান্তি উপলক্ষে দিন কয়েক আগেই তার একমাত্র পুত্র জয়ন্ত গোয়ালা পুনা থেকে বাড়িতে আসে। কিন্তু দীর্ঘ 70 বছর ধরে যে গলিপথ ধরে জনার্দনের পরিবারের মানুষ যাতায়াত করে আসছিল, রহস্যজনকভাবে জনার্দনের মৃত্যুর 6 মাস পর থেকেই স্থানীয় এক প্রভাবশালী ব্যক্তি দুর্গাশঙ্কর গোয়ালার পরিবারের লোকেরা প্রয়োজন অপ্রয়োজনে জনার্দনের অসহায় স্ত্রীকে অকথ্য ভাষায় গালিগালাজ, উল্লিখিত পথে চলাচলে বাধা নিষেধ করে। পরে এ নিয়ে সুবিচারের আশায় রাতাবাড়ি পুলিশের দ্বারস্থ হলে থানা পরিচালন কমিটির সভাপতি রাজেন্দ্র প্রসাদ বাড়ি বিচার ব্যবস্থার মাধ্যমে শেষ করে দেবে বলে ফিরিয়ে দেন। তবে এ পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি রাজেন্দ্র বারুই বলেই অভিযোগ।
তারা বহুদিন আগে একবারই আমার বোন জামাই স্বামী নাই, ছোট আমার পুয়া লইয়া থাকে। তে তার পুয়ার রাস্তা বন্ধ করছে, বইনর রাস্তা বন্ধ করে, ও ব্রিটিশ আমলের রাস্তা। ওগো এখন আইয়া কয় যে তোমরা রাস্তা নাই, তোমরা অন্য পথ দেখো, তোমরা ও পথে আইও না। তে ও পথ দিয়া তে বইনর লগে 6 মাস আগে করছিল। তে আমার বোন বিচার ইচার আনিয়া কইছে বিচারিক যে আচ্ছা ঠিক আছে তোমরা চলো, এখন কিছু হইতো না, বিচারিক বুঝ দিয়া একটা রাখি দিছে। তারপরে আর কিছু করছে না। আবার
আচ্ছা, যারা করছে ঘটনাটা তাদের নাম কি?
তাদের নাম হইল রামাশঙ্কর গোয়ালা আর দুর্গাশঙ্কর গোয়ালা, শিবশঙ্কর গোয়ালা, দীপু গোয়ালা, শিবম গোয়ালা, আরো মহিলাও আছে কয়জন, সরিয়া গোয়ালা আর পুনম গোয়ালা। থানায় এফআইআর করছি, থানা কই হইব হইব, তুমি হসপিটালে যাও, রুগী বালা করো, আস্তে ধীরে হইব। এখন বাইক ফালাইল আছে, 3 দিন হয়ে গেছে, কোনো বাইকর ইয়ে নাই, নিছে কি না নিছে কি কিতা করে না করে, গরিব মানুষের কোনো সাহারা নাই। এক পুয়া যদি বাইরে থাকে তে আমরা বইনর মুখ অন্ন ফুটাইব, না থাকে গরু থাকে তে আর গরু উপবাস থাকতে লাগে।
পরবর্তীতে বাৎসরিক শ্রাদ্ধ উপলক্ষে হাটবাজার করতে বের হলে এই সময় দুর্গাশঙ্কর গোয়ালা এই পথে যাতায়াত করতে আবারও নিষেধ করে। আবার পরের দিন 40,000 টাকা নিয়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের উদ্দেশ্যে রওনা হলে সেই সময় দা, কোড়াল, রড ইত্যাদি নিয়ে দলবদ্ধ আক্রমণ চালায় বলে অভিযোগ। তখন জয়ন্তর আর্তচিৎকার শুনে দৌড়ে আসে তার মা মাসি মুন্নি গোয়ালা। তবে রেহাই মেলেনি তাদেরও। একসময় লোহার রড দিয়ে উপর্যুপরি আঘাত করলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে মুন্নি।
মুন্নি গোয়ালা, আমি আইছি বইনর বাড়ি সোমবার, মঙ্গলবার ব্রত করছি। ইয়া আমার বোন জামাই মারা খাইছন, তার বছরই পূজা করিয়া শেষ করছি। বুধবারে পুয়া বাইক লইয়া যাইতে রয়েছিল বড় বইনর পুয়া। তারপরে রাস্তা ছেঁকাছেকি মারাধরি করিয়া পুয়ারের বাইক থাকি ফালাই দিছে। আর তারপরে আমরা চিৎকার শুনিয়া দৌড় মারিয়া গেছি, কিতা আছে কিতা আছে কইয়া আমারে দৌড় মারিয়া কুদান দিয়া গরু আইয়া ব্লক দিয়া মারছে তার মাথার।
কারাই করছে?
তারপরে আবার দৌড় মারিয়া যাইয়া গোদা লইয়া অন্য মারছে, হাতও মারছে, বইনর পটকা পটকি ধরাধরি মারামারি। আর আমরা গরু কেউ নাই, এক পুয়া, আমার পুয়া ছোট। আর মারিয়া ফালাইয়া তারপরে আমরা অজ্ঞান হইয়া পড়ে গেছি গরু, কেউ নাই। তারপরে হসপিটাল কিসা কিসা দরদ দারর মানুষ লইয়া আনছে, হসপিটালও আইছি বাদে।
পরবর্তীতেই থানায় মামলা করতে গেলে দুর্গা শঙ্করের বড় ভাই রামাশঙ্কর গোয়ালা পুলিশের সামনেই থানা থেকে বের হলেই মেরে ফেলার হুমকি প্রদান করে বলে অভিযোগ। পরে এ নিয়ে দুর্গাশঙ্কর গোয়ালা, রামাশঙ্কর গোয়ালা, দীপু গোয়ালা, শিবশঙ্কর গোয়ালা, সুনায়না গোয়ালা, জানকী গোয়ালা, শিবম গোয়ালা, প্রিয়া গোয়ালা, সুরিয়া গোয়ালা সহ মোট 11 জনের নামে মামলা দায়ের করে সুবিচার কামনা করছেন অসহায় জয়ন্ত গোয়ালার পরিবার।
হুম।
আমার মাসির খুব বেশি অনবরত ব্লিডিং হইতেছিল মাথা থাকিয়া।
হুম। হুম।
তারপরে থানা দেখিয়া কইছে কি আগে মেডিকেল করাও, রাতাবাড়ি থানা। তারপরে তারাও ওই পার্টিও আইছে থানার, আমরা একটু পিছিয়ে আইছে।
হুম। হুম। হুম।
আবার পরে তারাও ইয়ে করছে, করার পরে সময় আমরা আইছি, তারপরে তার একজন বড় ভাই আইছে, আবার পরে তারা সব মিলিয়ে আইসুন। দুর্গা শঙ্কর গোয়ালার ভাই রামাশঙ্কর গোয়ালা থানার ভিতরে না, দুর্গা শঙ্করের সাথে আমার ঘটনা হয়েছে, দীপু গোয়ালার সাথে ঘটনা হয়েছে, কিন্তু রামাশঙ্কর ঘটনাস্থলে ছিল না, এ পরে আইছে।
হুম। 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 আচ্ছা।
আবার পরে থানার ভিতরে পুলিশের সামনে কর কি তুমি আও ওদিকে, আমার এদিকে আও, তোমারে আমি কাটিয়া ফালাই দিমু।
হ্যাঁ।
তখন আমি খুব আশ্চর্য হইলাম কি এত পুলিশ প্রশাসন আছে, এত মানুষ আছে, তাও অত বড় মানে ইয়ে হইছে, মানুষ একজন কইতেছে, আমার কি, আমি তো অসহায় মানুষ, আমার কেন কোনো মানুষ নেই, কোনো ন্যায় পাওয়ার চেষ্টা নাই আমার, আমি কি ন্যায় পাইমু না?
হুম। হুম।
এটা গ্রামীণ মানুষ আছে, সব কেউ আছে, তার সব কিছু থাকার পরে, পুলিশ প্রশাসন থাকার পরেও যদি একজন মানুষ তার ফ্যামিলিগুলা কইতেছে কি তুমি আও, আমি তোমারে কাটি লাইমু, তো থানা কি ধরনের থানা? মানে আমি তো অসহায় হয়ে গেলাম। তার মানে তার কথার উপরে বোঝা গেছে কি আমার উপরে কি আমার কেউ দেখার লাগে নাই দুনিয়াত। যাই হোক, তারপরে আমার মেডিকেল করানি হয়েছে। তে আমার মাসিরে তো ইয়ে করছে না, আমার মাসির মাথার থেকে অনেক খুব সিরিয়াস আছে। আমরা সেলাই দিছে, আমার মাথার সেলাই দিছে, পাও সেলাই দিছে, আমার একটা হাত ভাঙ্গি লাইছে মারিয়া। কিন্তু আমার মাসিরে কইছেন কি তুমি লগে লগে লইয়া hailakandi যাও, কেনে পেশেন্ট খুব সিরিয়াস। আবার পরে এইখানে দেখা হইছে, সব কিছু হইছে, 2 দিন 3 দিন হইছে, এখনো আমি আমার মাসিরে লইয়া হসপিটালে আছি, এখনো তাইনের অবস্থাটা খুব খারাপ। আমি প্রশাসন অথবা গ্রামীণ ভাগের আমার যতগুলা মানুষ আছে আমার আসাম দেশে, আমি ন্যায় চাই। আমার সাথে যে অন্যায় হইছে, আমার বাবা নাই, আমার কেউ নাই, আমারে সাহায্য দেন, ন্যায় দিন আমার পুলিশ প্রশাসন, আসাম দেশের মানুষ আমারে কোনো সময় ও কাটিয়ে মারিয়া ফালাই দিতে পারবা তারা। তা আমি ন্যায় চাই আপনার সবার কাছে। যদি আমি ন্যায় পাই না, তে আমার 2 দিনের ভিতরে, 3 দিনের ভিতরে কখনো মারিয়া ফালাই দিতে পারবা তারা। কেনে তারা পুলিশ স্টেশনও যদি ওইরকম করতে পারে, তে আমার বাগানও আমার কিচ্ছু করতে পারবো তারা। সব কিছু তারার আছে, আমার তো আমার সাথে কেউ নেই, আমি একা পড়ছি। আমারে ন্যায় দেন সব কেউ মিলিয়া।